কি মনে হয়, কাউকে কি আড়াল করার জন্য এই সঞ্জয় রায়কে গ্রেপ্তার?
দেখুন, এটা তো প্রশ্ন উঠছে, পুলিশ এবং হাসপাতাল অথরিটি যে ক্রাইমটা ধামাচাপা দিতে চাইছে, আমার আমি যতটুকু জেনেছি তারপর আর কোনো রকম সন্দেহ নাই।
হুম
যখন হাসপাতাল অথরিটি প্রিন্সিপাল, ছেলেমেয়েরা প্রিন্সিপাল অপসারণ চাইছিলেন, তাকে দুপুরবেলায় অপসারণ করা হলো, আর বিকেলেই আবার অন্য একটা মেডিকেল কলেজেই তাকে প্রিন্সিপাল করা হলো।
হুম
মানে শাসক দলের কাছে তাকে গুড হিউমারে রাখার আবশ্যকতা কতটা বেশি, কারণ তিনি যদি মুখ খোলেন তাহলে কারা জড়িয়ে যাবেন
হুম
সেটা আপনি চিন্তা করুন, না হলে এত তাড়াতাড়ি কিসের?
হ্যাঁ, হাইকোর্ট ইতিমধ্যেই বলেছে এই যে সন্দীপ ঘোষ, তাকে তো বলতে গেলে পুরস্কৃত করা হয়েছে, তিনি পদত্যাগ করলেন, আবার পুনর্বাসন ন্যাশনাল মেডিকেল কলেজে আবার প্রিন্সিপাল। বলেছে তাকে সরাতে হবে, নয়তো কোর্ট নির্দেশ দেবে, হয় রাজ্যকে এই কাজ করতে হবে নয়তো কোর্ট নির্দেশ দেবে।
হ্যাঁ, এটা যে কোনো লোক ভাববে যে এ লোকটার ওখান থেকে আগে তিন তিনবার ট্রান্সফার হয়েছে, তিন তিনবার সে ফিরে এসেছে, তার যদি ওই হাসপাতালে এতই দরকার তাহলে তাকে ট্রান্সফার করা হলো কেন?
হুম হুম
আর যদি ট্রান্সফার করা হলো তাহলে আবার তিনবার তার ট্রান্সফার রোধ করা হলো কেন? দেখুন, উনি পদত্যাগ করার পর বলেছেন যে এখানে চক্র আছে, লুটে পুটে খাবে।
হুম হুম
তার মানে লুটে পুটে খাওয়ার ব্যাপারটা উনি ভালো বোঝেন। তো এইটা ছাত্রছাত্রীরা
উনি ঠিক ওই বিষয়টা নিয়ন্ত্রণে এনেছিলেন আরজি করে, এটাও বলেছেন।
কোনটা,
ওই আরজি করে যেভাবে ওই তোলাবাজি চলতো, এই বিষয়গুলো তিনিই নিয়ন্ত্রণে এনেছিলেন এমন বলেছেন কি?
সে তো ডাকাতও যদি বলে আমি নিয়ন্ত্রণে রেখেছি, আপনি বলতে পারেন যে এখানে কেউ ওই যে শোলে সিনেমা হিন্দিতে বলেছিল যে कोई दूर दूर गांव से कोई बच्चा रोता তো বলতে है যে সো যা নেই তো গব্বর সিং আ জায়েগা।
হুম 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 হুম
তো এরকম যে কেউ বলতে পারে, সেটা সত্যিই না মিথ্যে সেটা তো ভেরিফাই করার দরকার আছে। আর আপনি চলে যান, আপনি পিজিতে যান, মেডিকেল কলেজে যান, আপনার গাড়ি রাখার জন্য ওখানে কেউ আদায় করে কি পার্কিং ফি?
হুম
আপনি আর্জি করে, আমি জানি না গণ্ডগোল প্রবন্ধ হয়েছে কিনা, আপনি গাড়ি নিয়ে যান, আপনার ফিজ আদায় করবে, কিন্তু সেটা কলেজ অথরিটির কেউ না।
হুম
তো ওটা প্রিন্সিপালের যোগসাজশ ছাড়া কারোর পক্ষে এরকম করে টাকা তোলা সম্ভব? এই যে কলকাতা পুলিশের যাকে অ্যারেস্ট করা হয়েছে, সে পুলিশের লোক না।
হুম
পুলিশের লোক হলেও কলকাতাতে বাড়ি থাকলে ঘর বা ব্যারাক পাওয়ার কথা নয়, তার কলকাতাতে বাড়ি, তাকে পুলিশ ব্যারাকে থাকতে দেওয়া হয়েছে, পুলিশের একটা মোটরসাইকেল দেওয়া হয়েছে, তাকে প্রতিদিন তেল দেওয়া হচ্ছে। এটা কি করে সম্ভব?
কি করে সম্ভব? মানে পুলিশের লোকেরা আইন ভুলে গিয়েছে, কাজ ভুলে গিয়েছে। আমি একটা উদাহরণ দিচ্ছি।
হুম
এখন পুলিশ কমিশনার সাংবাদিকদের সঙ্গে কথা বলতে বলতে বলেছে, যদি অন্য এজেন্সি তদন্ত করে তাহলে আপত্তি নাই। আপনাদের সাংবাদিকরা কেউ প্রশ্ন করলো না যে অন্য এজেন্সি তদন্ত করতে চাইলে আপনি আপত্তি করতে পারেন, এটা কোন আইনে আপনাকে ক্ষমতা দেওয়া হয়েছে?
হুম হুম হ্যাঁ
তো আপনি তো আপত্তি করার কোনো ক্ষমতা আপনার নাই, তাহলে আপনি কি করে বলেন যে আপত্তি নাই? মমতা ব্যানার্জি বলেছেন, ওনাকেও সেই কথা বলতে হবে। মানে ওনাকে দেখাতে হবে যে উনি শাসক দলের লোক, শাসক দলের হয়ে কাজ করছেন, পুলিশ হয়ে কাজ করছেন, এটা দেখানোর দরকার নাই। তো কমিশনার অফ পুলিশ যদি এরকম বেআইনি কথাবার্তা বলে তাহলে তার নিচের লোকরা কি করবে?
হুম
আমি যেটা বলতে চাইছিলাম যে যে ইনজুরিগুলো ইনকোয়েস্ট রিপোর্টে উল্লেখ করা হয়েছে, মানে যৌনাঙ্গ থেকে রক্তক্ষরণের কথাও উল্লেখ করা হয়েছে, ডেড বডিটা যে অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছে সেটাও উল্লেখ করা হয়েছে, তারপর কেস শুরু না করে ইউডি কেসে কি করে ইনকোয়েস্ট হয়?
হুম হুম হুম
মানে একদম গর্হিত কাজ, বেআইনি কাজ। এবং সেটা কারা করছেন? প্রিন্সিপাল বলছেন যে আমি আসার পর আমি ফোন করেছিলাম পুলিশকে এবং কমিশনার অফ পুলিশ, অন্যান্য পুলিশ অফিসার পৌঁছে গিয়েছিলেন। তো কমিশনার অফ পুলিশ থেকে এরকম বেআইনি কাজ হচ্ছে, তো সেখানে আপনি মানে তদন্ত সঠিকভাবে হবে কি করে আশা করতে পারেন? মমতা ব্যানার্জি ওই মুখে বলছেন যে রোববারের মধ্যে কিছু না করতে পারলে দিয়ে দেব, উনি কলকাতা পুলিশকে সময় দিচ্ছেন যে কিছু যদি স্বাক্ষর প্রমাণ থেকে থাকে সেগুলো পুরোপুরি মুছে দাও, তারপরে সিবিআইকে দিব, সিবিআই কী করে বের করবে?
হুম না, তিনি এছাড়াও এটাও তো বলেছেন যে ফাঁসির দাবি করবেন। প্রথম থেকেই এই কেসে মমতা ব্যানার্জিকে নমনীয় দেখা যাচ্ছে। এর আগে যত ধর্ষণের ঘটনা ঘটেছে মমতা ব্যানার্জিকে অনেক রকমের মন্তব্য করতে শোনা গিয়েছে, আমি সেগুলো আর বলছি না, আপনিও জানেন। কিন্তু
আপনাকে আপনাকে আমি পাল্টা প্রশ্ন করছি, মমতা ব্যানার্জি ফাঁসির দাবি করার কে?
হুম
কোর্টে জজ সাহেব যখন কেসটা শুনবেন, পাবলিক প্রসিকিউটর যিনি থাকবেন, তিনি যদি বিয়ন্ড রিজনেবল ডাউট
হুম হুম হুম
যাকে অ্যারেস্ট করা হয়েছে, কোর্টে হাজির করা হবে, তার অপরাধ প্রমাণ করতে পারেন, তখনই পাবলিক প্রসিকিউটর কোর্টের কাছে আবেদন করতে পারেন যে তাকে ফাঁসি দেওয়া হোক।
হুম হুম
মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হলেও কোর্টে গিয়ে এটা দাবি করতে পারবেন না। তো উনি যেটা বলছেন সেগুলো লোককে বিভ্রান্ত করার জন্যে, ওগুলোর কোনো আইনগত অধিকার নাই।
হুম স্যার, মৃতার দেহের আঘাত নিয়ে আপনিও বলছিলেন, আজকে হাইকোর্টে এই মামলা উঠেছিল। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি নির্যাতিতার পরিবারের তরফ থেকে আইনজীবী ছিলেন, তিনি এই প্রশ্নটা তুলেছেন যে একার পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয়, যে প্রশ্নটা মানে সর্বমহলেই উঠছে। কিন্তু রাজ্যের যে আইনজীবী তা তিনি বলছেন যে একার মানে যদি একাধিক ব্যক্তি জড়িত থাকতো তাহলে এই যে আঘাতের চিহ্ন সেটা অন্যরকম হতো।
দেখুন, আমি অন্য কথা বলছি।
হুম
পোস্টমর্টম রিপোর্ট করা হয়েছে তো,
হুম
উড়ো উড়ো যেগুলো আসছে পোস্টমর্টম রিপোর্টে নাকি দেখা গিয়েছে যে একাধিক ব্যক্তির সিমেন্ট পাওয়া গিয়েছে।
হুম হুম
এইটা সত্যি কিনা যদি জানা যায় তাহলে সেটা অনেক ভেবে অনেক বেশি নিশ্চিত প্রমাণ হবে যে একাধিক লোকের যদি সিমেন্ট থাকে তাহলে একাধিক লোক তার সঙ্গে ইন্টারকোর্স করেছে, সেটা প্রমাণিত হয়।
হুম হুম
আঘাতের চিহ্ন এগুলো দেখে যেগুলো বলা হবে খানিকটা আন্দাজ করা যেতে পারে, কিন্তু এটা কনক্লুসিভ নয়। কনক্লুসিভ প্রমাণ হচ্ছে যদি যেটা শোনা যাচ্ছে সেটা সত্যি ঠিক হয়, পোস্টমর্টম রিপোর্টে যদি তারা ভ্যাজাইনাল সব সংগ্রহ করে থাকেন এবং সেটাকে অ্যানালিসিস করে দেখা যায় সেটা করা হয়েছে কিনা আমি জানি না।
অর্থাৎ একটা দিক স্পষ্ট, আপনারও এটাই মনে হয় যে পুলিশ আসলে যা তথ্য এখনো আছে সেটাও হয়তো লোপাটেরই চেষ্টা করছে।
শুধু পুলিশ না, কলেজ কর্তৃপক্ষ, কলেজ কর্তৃপক্ষ পুলিশ উভয়ে একসঙ্গে মিলে কাজটা করছে।
হুম
না হলে মিথ্যে খবর দেওয়া যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে কী জন্য দরকার ছিল? দরকার ছিল না। এই কেসটা ধামাচাপা দেওয়ার জন্যেই এটা করা হয়েছে এবং যারা এটা করেছে তাদের সাজা হওয়া উচিত। এই যে কলেজের কর্তৃপক্ষ, তাদের সাজা হওয়া উচিত, পুলিশের লোকদের সাজা হওয়া উচিত।
হুম উল্টে পুরস্কৃত হচ্ছে। এক কলেজে থেকে তো তিনি নিজেই পদত্যাগ করলেন, অন্য আর এক স্বনামধন্য মেডিকেল কলেজের অধ্যক্ষ হয়ে গেলেন,
সেইটাই তো কথা। তিনি শুধু কলেজের প্রিন্সিপালের পদ থেকে পদত্যাগ করেননি,
অধ্যাপক হিসেবে পদত্যাগ করেছিলেন।
মানে সার্ভিস থেকেই পদত্যাগ করেছিলেন। অর্থাৎ উনি এ কাজেই আর থাকবেন না মেডিকেল এডুকেশনের সার্ভিসে। তারপরে শাসক দলের লোকদের কি এমন দায় তাকে সন্তুষ্ট করার, এইটা কিন্তু তদন্ত সাপেক্ষ। মানে এখানে এমন কিছু আছে যে তিনি মুখ খুললে, যেমন ওটা বলছে যে লুটোপুটে খাবে বা এখানে চক্র আছে, এই রকম কিছু কথা উনি বলে ফেলতে পারেন বলেই তাকে খুশি রাখার চেষ্টা করা হচ্ছে বলে আমার ব্যক্তিগত ধারণা।